কোহিনূর একসময়ের বিশ্বের সবচেয়ে বড় হীরা, যার ওজন ছিল সাতশো তিরানব্বই ক্যারেট। পরে কাটার পর ওজন দাঁড়ায় একশো পাঁচ দশমিক ছয় ক্যারেট বা একশো ষোলো রতি। এটি অত্যন্ত বিশুদ্ধ এবং স্বচ্ছ হীরা। এই মানের হীরা অতি বিরল। এমন শ্বেত হীরা যা অতি সামান্য ত্রুটিও রাখে না, প্রাকৃতিকভাবে পৃথিবীতে একেবারেই কম পাওয়া যায়। কালের বিবর্তনে কোহিনূর নিয়ে তৈরি হয়েছে অনেক গল্প, অনেক ইতিহাসের সঙ্গে, অনেক পুরাণ কথার সঙ্গে সাক্ষী জড়িত এই হীরা। কোহিনূর কখনো ক্রয় বিক্রয় হয় না। এতে তেত্রিশটি পার্শ্ব রয়েছে। বিভিন্ন সময় হীরাটি হিন্দু, পার্সি, মুঘল, তুর্কি, আফগান, শিখ এমনকি ব্রিটিশ শাসকদের অধিকারে ছিল। ক্রাউন জুয়েলসে থাকা আটাইশশোটি মূল্যবান রত্নগুলোর মধ্যে একটি হল কোহিনূর। স্যার ওয়েলফের মতে কোহিনূর মুঘলদের অধিকারে ছিল দুইশো তেরো বছর, আফগানদের অধিকারে ছিল ছেষট্টি বছর, দুই হাজার এগারো সাল নাগাদ ব্রিটেনের অধিকারে একশো সাতাইশ বছর। এ হীরা দ্বাদশ শতাব্দীতে ভারতের অন্ধ্রপ্রদেশের গোলটার জেলার হিন্দু অধ্যুষিত সন্তোষনগর অঞ্চলে কল্লোর গ্রামে কল্লোর খনি থেকে উত্তোলন করা হয়। একই সঙ্গে কোহিনূরের যমজ দারিয়া-ই-নূর ও উত্তোলন করা হয়। হিন্দুরা বিশ্বাস করে অর্জুনের বাহুতে এই হীরাটি শোভা পেত, তবে অন্যরা ঐতিহাসিক ভাষ্যকে সত্য বলে স্বীকৃতি দিচ্ছে। অন্ধ্রপ্রদেশের কুন্নুল এবং অনন্তপুর জেলা হীরক খনির জন্য বিখ্যাত। সেখানে বিভিন্ন ধরনের হীরা প্রাপ্তি বলে অসম্ভব কিছু না। কোহিনূর হীরা নিয়ে সবচেয়ে বেশি আলোচিত মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্যের ঐতিহ্য হিসেবে এটি উপমহাদেশের কাছে একটি পরিচিত নাম। কোহিনূর শব্দটি মূলত ফরাসি শব্দ কোহু-ই-নূর থেকে এসেছে, যার অর্থ পর্বতের আলো। অনেকে বলেন কোহিনূর কাকাতিয়া রাজবংশের অধিষ্ঠিত দেবী মন্দিরে দেবীর চোখ হিসেবে ব্যবহৃত হতো। যখন যে হীরাটি মালিকের উপর জয়ী হয়েছে, হীরা তার দখলে চলে গেছে। বর্তমানে হীরাটি ব্রিটিশ রাজসম্পত্তির একটি অংশ হিসেবে গণ্য। এর পূর্বে মুঘল সম্রাটদের গৌরবের বিষয় ছিল কোহিনূর। মুঘলরাই এর নামকরণ করে কোহিনূর। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনামলে চুরি হওয়া বিশ্বের সবচেয়ে দামি কোহিনূর হীরা এখন ব্রিটিশ রাজপরিবারের অলংকার ভাণ্ডারের অংশ। এই কোহিনূরের দাম প্রায় একশো মিলিয়ন পাউন্ড, অর্থাৎ বাংলাদেশি টাকায় বারোশো কোটি টাকা। সম্রাট শাহজাহানের আমলে এটি ছিল তার ময়ূর সিংহাসনে। ময়ূর সিংহাসনে খচিত থাকা কোহিনূর হীরাটি ব্রিটিশরা চুরি করে। এই হীরার আসল মালিকানা শুধু ভারত নয়, আফগানিস্তান, ইরানও দাবি করেছে। ব্রিটিশদের চুরি করে নিয়ে যাওয়া সেই কোহিনূর ভারতে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে বারবার, তবে সববারই ব্যর্থ হয়েছে।
কোহিনূর শোভিত বিশ্বের সবচেয়ে বড় এই হীরার মুকুট ফিরিয়ে আনতে মাউন্ট অফ লাইট নামক একটি দল লন্ডন হাইকোর্টে মামলা দায়েরের জন্য আইনজীবী নিয়োগ দিয়েছিল। তবে সেই দাবি ধোপে টেকেনি। যুক্তরাজ্য কোহিনূর হীরা ফিরিয়ে দিতে রাজি হয়নি। হীরার অভিশাপ নিয়ে মিথ রয়েছে বহু বছর ধরে। কোহিনূর ছাড়াও হোপ ডায়মন্ড নিয়েও অভিশাপের গল্প প্রচলিত রয়েছে। হীরার অভিশাপগুলোর মূলে রয়েছে ইতিহাস। যে এই হীরা পেয়েছে সেই হারিয়েছে জীবন, সাম্রাজ্য। কোহিনূর হীরা নিয়েও কথিত আছে, এটিও কোনো হিন্দু দেবীর মন্দিরে খচিত ছিল। সম্রাট বাবরের স্বত্বাধিকার ছিল সেই মন্দিরে। সিংহাসন থেকে বারবার বিচ্যুত হন তিনি। এরপর ছিল সম্রাট শাহজাহানের কাছে। ময়ূর সিংহাসনে বসিয়েছিলেন তিনি হীরাটি। ছেলে আওরঙ্গজেবের হাতে সিংহাসনচ্যুত হন। ভিয়েতনামে হীরাটি কেটে ছোট করা হয়। এরপর অনেক শাসকের কাছে যায় হীরাটি এবং প্রত্যেকেরই পরিণতি হয় করুণ। সিংহাসন নিয়ে রক্তারক্তি, খুন হয় প্রায় সব রাজপরিবারেই। হীরাটির অদ্ভুত বিষয় খেয়াল করা হয় তখন, তা হলো এটির অভিশাপ শুধু পুরুষদের বেলায় কাজ করে। ব্রিটিশ যে রাজাই এটা পরেছেন তারাই সব ক্ষমতা হারিয়েছেন। তাই অবশেষে এর স্থান হয় রানী এলিজাবেথের মুকুটে। একশো ছিয়াশি ক্যারেটের হীরাটি এখন মুকুটের অংশ হিসেবে লন্ডন টাওয়ারে প্রদর্শিত হচ্ছে নিয়মিত। এই অভিশাপের ঘটনা তারপর থেকেই বাজারে ছড়িয়ে পড়ে এবং থিতু হয়। সামান্য রত্নপাথর বলে একে এড়িয়ে যাওয়া যায় না। এটি সর্বপ্রথম জনসম্মুখে দেখা যায় দুই হাজার দুই সালে কুইন মাদারের মৃত্যুর পর তার কফিনের উপরে। দুই হাজার বাইশ সালে রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পরে টুইটারে কোহিনূর শব্দটি ট্রেন্ড করা হয়। অনেকে কোহিনূরকে ভারতের অমূল্য মূল্যবান হীরা বলে মনে করলেও ইতিহাস ঘেঁটে গবেষকরা দেখেছেন একশো নব্বই দশমিক তিন ক্যারেটের কোহিনূর যখন ব্রিটেনে আনা হয়, সাথে সাথে সাদৃশ্যপূর্ণ আরও দুইটি হীরার খোঁজ পাওয়া যায়। একটি হলো দারিয়া-ই-নূর এবং অপরটি হলো গ্রেট Mughal diamond. সতেরোশো উনচল্লিশ সালে ইরানি শাসক নাদির শাহ যে ধনসম্পদ লুট করেছিলেন, সে সময় তিনটি হীরাই ভারতবর্ষ ত্যাগ করেছিল। ঊনবিংশ শতকের শুরুর দিকে যখন কোহিনূর হাতবদল হয়ে আবার পাঞ্জাবে ফিরেছিল, তখন থেকে এটি সর্বশ্রেষ্ঠ হীরার তকমা পেতে শুরু করে এবং এটি নিয়ে বিশ্বব্যাপী আরও বেশি আগ্রহ তৈরি হয়। অনেকেই মনে করেন প্রকৃত কোহিনূর হয়তো একদম নিখুঁত ছিল, কিন্তু কোহিনূরের উপর অনেকগুলো হলুদ রঙের দাগ ছিল। কয়েকটি দাগ এত বড় ছিল যে সেগুলোর কারণে হীরাটি ঠিকমতো আলোর প্রতিফলনে ক্ষমতাই হারিয়ে ফেলেছিল। আর এ কারণেই রানী ভিক্টোরিয়ার স্বামী প্রিন্স অ্যালবার্ট হীরাটিকে নতুন করে কাটানোর জন্য অনেক বেশি আগ্রহী ছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোহিনূর বিশ্বের সবচেয়ে বড় হীরা তো নয়ই, এটার অবস্থান বিশ্বের বৃহত্তম হীরার ধারে কাছেও নেই। এর অবস্থান নব্বইতম। Bangla Affairs News desk.